সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান যে ভারতের এবং আওয়ামী লীগের একজন একনিষ্ঠ সেবক ও দালাল, যে এতে আমার কোনো সন্দেহ নেই। আপনি আওয়ামীপন্থী এবং আপনি ভারতপন্থী, সুতরাং আপনি হাসিনাকে টিকিয়ে রেখেছেন, হাসিনাকে নিরাপদ আশ্রয়ে পাঠিয়ে দিয়েছেন। যেদিন দেশে একটা গণতান্ত্রিক সরকার আসবে আপনাকেও কিন্তু ঝুলাবে।
তো তাকে মনে করতে হবে যে তার মতো কিছু কুলাঙ্গার, কিছু আওয়ামী সেনাবাহিনীর কথায় পুরো সেনাবাহিনী উঠবে বসবে না।
আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কি খবর সবার? দর্শক, ডক্টর মোহাম্মদ ইউনুস সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের গলা চেপে ধরেছে। তিনি এখন এইদিকেও পার হইতে পারতেছেন না, ওইদিকেও পার হইতে পারতেছেন না। তিনি এখন কুত্তা পাগল হয়ে গেছে, তিনি এখন মরিয়া হয়ে গেছে। আওয়ামী কুত্তা বাহিনীকে তিনি আবারও বাংলাদেশে পুনরাবৃত্তি করার জন্য চিন্তা ভাবনা করতেছেন। ওয়াকারুজ্জামানের মতো কুলাঙ্গারকে বলছি, তুমি সাবধান হয়ে যাও। ডক্টর মোহাম্মদ ইউনুস অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ছিলেন, আছেন এবং থাকবেন যতদিন পর্যন্ত একটা সুষ্ঠু নির্বাচনের পরিকল্পনা না হয়, যতদিন পর্যন্ত সুষ্ঠু নির্বাচনের পরিবেশ না হয়, ততদিন পর্যন্ত ডক্টর ইউনুস থাকবেন। তোমার মতো কুলাঙ্গারদেরকে আমরা ভয় পাই না ইনশাআল্লাহ। দর্শক, এই বিষয় নিয়ে সাংবাদিক ইলিয়াস এবং ডক্টর তাজ হাশমি সহ আরও অসংখ্য মানুষজন গুরুত্বপূর্ণ কিছু কথা বলেছেন। চলুন আমরা সেই কথাগুলো একের পর এক শুনে আসি এবং এখানে গুরুত্বপূর্ণ কিছু বিশ্লেষণ আছে, আমরা সেগুলো শুনে আসি, এরপর আমরা কথা বলবো।
ওয়াকারুজ্জামান, সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান যে ভারতের এবং আওয়ামী লীগের একজন একনিষ্ঠ সেবক ও দালাল, যে এতে আমার কোনো সন্দেহ নেই। আপনি মন্তব্য করছেন যারা বিডিআরকে হত্যা করেছিল, বিডিআর এর জওয়ানরাই করেছিল, যারা অপরাধ করেছিল তাদেরই বিচার হয়েছে, এটা নিয়ে আর কথা বলার কোনো অবকাশ নেই। আপনি আওয়ামীপন্থী এবং আপনি ভারতপন্থী, সুতরাং আপনি হাসিনাকে টিকিয়ে রেখেছেন, হাসিনাকে নিরাপদ আশ্রয়ে পাঠিয়ে দিয়েছেন। যেদিন দেশে একটা গণতান্ত্রিক সরকার আসবে আপনাকেও কিন্তু ঝুলাবে, ভুলে যাবেন না ওয়াকার সাহেব। আপনি দেশকে রেখে যাবেন, আপনি কি কোন মহাপুরুষ? দেশ কি আপনার? আপনি দেশের একজন সরকারি সামরিক অফিসার, আপনি দেশকে রেখে যাবেন কি? আপনি কি কোনো জাতীয় নেতা নাকি? আপনি তো তেনাও নন, নেতাও নন, দেশ দেশ করছেন। আপনি আপনার আর্মির কথা বলেন, ইউনিটের কথা বলেন। ওয়াকারুজ্জামান, সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান যে ভারতের এবং আওয়ামী লীগের একজন একনিষ্ঠ সেবক ও দালাল, এটা নিয়ে যাদের সন্দেহ আছে তারা ইচ্ছা করলে আমার অনুষ্ঠান দেখলেও দেখতে পারেন। যাদের সন্দেহ নাই তাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি যে এতে আমার কোনো সন্দেহ নেই। এবং আমি পাঁচই আগস্টে হাসিনা পালিয়ে যাবার সাথে সাথে দেশকে সতর্ক করেছিলাম যে জেনারেল ওয়াকার একজন ভারত ও আওয়ামীপন্থী খুনি, মিথ্যুক একজন ষড়যন্ত্রকারী, মুখোশের অন্তরালে তিনি একজন আওয়ামী, মূলত আওয়ামী, এবং আওয়ামী মানে ভারতীয় দালাল। ভারতের প্ল্যান বি কার্যকর করার জন্য যে সরকার গঠন করা হয়েছে, ডক্টর ইউনুসকে সেখানে মানে দাওয়াত করে এনে উনি তার লোকজন নিয়ে সেখানে যোগ দিয়েছেন, যেটাকে আমি ইউনুস সরকার বলি না। আপনারা বলবেন হ্যাঁ ডক্টর হাশমি ইউনুস সরকারকে ইউনুস সরকার বলছেন না, কেননা এটা ইউনুস সরকার নয়, এটা ওয়াকারুজ্জামান ও আসিফ নজরুলের সরকার তথা ভারতীয় আওয়ামীদের সরকার। আসিফ নজরুল যদি সত্যি সত্যি ভারত আওয়ামী বিরোধী হতো তাহলে বহু আগেই তাকে আয়না ঘরে নিশ্চিহ্ন করে দেয়া হতো। কিন্তু আসিফ নজরুল তো নিরাপদে হাসিনার আমলে টকশো করে গেছেন, সুন্দর সুন্দর কথা বলেছেন, হাসিনা বিরোধী কথাও বলেছেন। এগুলো বি টিমের লোকজন। হাসিনা বিরোধী যারা যারাই কথা বলেছেন সবাই দেশপ্রেমিক, এ টিমের লোক নয়, তারা বি টিমের লোক, হাসিনার লোক। যাই হোক, ওয়াকার এক সূক্ষ্ম পরিকল্পনাকারী। দেশে হাসিনা পালিয়ে যাওয়ার পরেই উনি যেটা করলেন, তিনি নিজেই স্বীকার করেছেন যে আমি ছয় সাতশো জনকে উনি আশ্রয় দিয়েছিলেন, লুকিয়ে রেখেছিলেন, তারপরে তাদেরকে উনি ছেড়ে দিয়েছেন, যেটা তার অনধিকার চর্চা। তিনি সেনাবাহিনীর মানুষ, তিনি দেশ রক্ষা করবেন। একটা রাজনৈতিক সরকার বদলে যাবার পরে তাদের কোন লোক কোথায় যাবে, কাকে কে মারতে আসবে, তাদের তো নাম জানারই কথা না। উনি কেন এগিয়ে আসবেন তাদের রক্ষা করতে? উনি কেন বিমান বাহিনীর বিমান দিয়ে খুনি হাসিনাকে দেশের বাইরে পাঠিয়ে দেবেন? তিনি হাসিনাকে ঢাকা ক্যান্টনমেন্টে আশ্রয় দিতে পারতেন, যাতে তাকে কেউ হত্যা না করে। এবং ডক্টর ইউনূস যদি সত্যি সত্যি সরকার প্রধান হতেন, তাহলে তার কাছে ওয়াকারুজ্জামান স্যালুট দিয়ে ডক্টর ইউনূসের হাতে ওই লিস্টিটা দিতেন, বলতেন যে গ্যারিস ক্যান্টনমেন্টের অমুক অমুক জায়গায় অমুক অমুক লোককে আমি রেখেছি, আপনি ওদেরকে পুলিশ কাস্টাডিতে নিয়ে নিন, এদের রক্ষা করার দায়িত্ব সেনাবাহিনীর নয়। তো সুতরাং সেটাও ওয়াকার করেননি, তাতেই বোঝা যায় তার পরিকল্পনা কি। এবং রাওয়া নামে একটা যে ক্লাউনদের জায়গা আছে, বাংলাদেশের সবচাইতে ভালো জমিগুলো নামমাত্র মূল্যে যারা ভোগ করে যাচ্ছেন, এবং আরো হবে, আরো যাবে, চিন্তা করবেন না। অলরেডি ওই যে পূর্বাচলে ওদের কয়েক হাজার একর জমি দিয়ে সেখানে মানে হলিউডের মতো বা ফ্রান্সের মতো বা জার্মানির মতো বা কানাডার মতো সুন্দর সুন্দর স্বভাব তৈরি করে সেনাবাহিনীর retired brigadier, colonel, major general, lieutenant জেনারেলদের থাকার জন্য মানে একেবারে বালাখানা তৈরি করা হয়েছে। সে রাওয়াতে দেখলাম ওয়াকারুজ্জামান বক্তৃতা দিচ্ছেন, পাশে একজন, নাম বলবো না, ক্লাউনের মতো স্যালুট দিচ্ছে, হাততালি মারছেন। রাওয়া তো দখল করা জায়গার রক্ষণাবেক্ষণকারী, তাদের প্রতি আমার বিন্দুমাত্র সহানুভূতি নেই। তারা দেশের সুবিধাবাদী একটা, সুবিধাভোগী একটা প্যারাসাইট শ্রেণী। এই প্যারাসাইটদের ক্লাবে গিয়ে আরেক প্যারাসাইট ওয়াকারুজ্জামান বক্তৃতা দিলেন এবং তিনি বললেন যে আমাকে, সেনাবাহিনীকে এবং সেনাপ্রধানকে কেন লোকজন, কিছু লোক এত ঘৃণা করে? আপনি বোঝেন না কেন ঘৃণা করে? সত্যি সত্যি বোঝেন না? নাকি রাওয়াতে ক্লাউনদের সামনে আপনি এই কথা বলে তাদের সহানুভূতি অর্জন করছেন? আহ কি বলবো, আপনার বক্তব্য শুনে আমার রক্ত টকবক করেছে, বয়েল করেছে। কিন্তু আবার দুঃখে ভারাক্রান্ত হয়েছি যে এই লোককেই তো বাংলাদেশের অনেক লোক মনে করে, আহা হা হা হা, কি দেশে প্রেমিক জেনারেল রে, এই মুহূর্তে এই লোক না হলে তো দেশে বহু লোক হত্যা নিহত হতো, জানটা বাঁচিয়ে দিয়েছে, জাতিকে বাঁচিয়ে দিয়েছে। এই ফেসবুকে, ইউটিউবে আমি শুনেছি, সর্বত্র কমেন্ট করেছেন। যারা আমার বক্তব্য শুনছেন তারা হয়তো বলবেন এই বেটা কি বলে রে বাবা, ও কত ভালো লোক, সে দেশকে রক্ষা করেছে, হাসিনাকে পার করলে কি হবে। এবং তাই আমি মনে করি বাংলাদেশের কপালে আরো বহু দুর্দশা ও বহু কষ্ট আছে। তবে আমি তবুও, মানে এটা ফল হবে না, তবুও আমি বলছি যারা দেশকে ভালোবাসেন তারা এই সমস্ত জেনারেলদেরকে রুখে দাঁড়ান, রুখে দাঁড়ান। আমার কথা বিশ্বাস করলে, ওয়াকার বলছেন, আমার কথা বিশ্বাস করলে আপনাদের কোনো ক্ষতি হবে না, বরং লাভ হবে। তিনি নাকি দেশকে একটা সুন্দর জায়গায় রেখে যাবেন। এবং সাত মাসে যা হয়েছে, তিনি বলছেন এনাফ is enough, সাত মাসে অনেক হয়েছে। এটা তো রাজনৈতিক বক্তব্য। আপনি একজন ইউনিফর্মধারী হাসিনার ফুফাতো বোনের হাজব্যান্ড, ওটাই আপনার বড় পরিচয়। আপনি একজন সামরিক অফিসার, আপনি কেন রাজনীতিতে কোথায় কাকে রেখে যাবেন? আপনি বরং সেনাবাহিনীর ভেতরে শৃঙ্খলাটা রাখেন। যে আয়নাঘর আপনি বন্ধ করতে পারেননি, সে আয়নাঘরের রং পালিশ করে এখন আয়নাঘরের চেহারা বদলিয়ে দিয়েছেন, এগুলো আপনার অন্যায়। আপনি আয়নাঘর জানতেন না, সেটা আপনার অপরাধ এবং ইচ্ছাকৃতভাবে সে অপরাধ আপনি করেছেন। সেনাবাহিনীকে আক্রমণ করবেন না কেন করে? আপনাকে আমরা উপদেশ দেব। আপনি কি? আপনি তো সেনাবাহিনীর লোক, আপনার সঙ্গে আমাদের আমাদের কথা বলার অবকাশ কোথায়? আমরা আপনাকে কেন উপহার দেবো? Who are you? You are just a general. আপনি সার্ভ করবেন, চলে যাবেন, গলফ খেলবেন, মাছ মারবেন, এই হবে আপনার কাজ। আপনি রাজনৈতিক বক্তব্য দিচ্ছেন কেন? এই যে খুনি, আরেক আরেক খুনি, জিয়াউর রহমানের খুনি, লম্পট লুটেরা হোসেন মোহাম্মদ এরশাদ, সেও কিন্তু ওই যে উনিশশো বিরাশি সালের মার্চ মাসের চব্বিশে মার্চের সেনা অভ্যুত্থানের আগে খুব চটাং চটাং কথা বলতো।
আসসালামু আলাইকুম। একুশ মে দু হাজার পঁচিশ সেনাপ্রধান অফিসারদের উদ্দেশ্যে বক্তব্য দিয়েছেন। আপনারা জানেন গত কয়েকদিন ধরেই সেনাপ্রধানের নানান ধরনের কি বলবো যে বানরের মতো চক্কর খাচ্ছেন তিনি। এই বাদরামি করতে করতে তিনি বেশ কিছু এটাকে বলা চলে যে রাষ্ট্রের যে আইন, সে আইনকেও লঙ্ঘন করছেন তিনি। তো তাকে মনে করতে হবে যে তার মতো কিছু কুলাঙ্গার, কিছু আওয়ামী সেনাবাহিনীর কথায় পুরো সেনাবাহিনী উঠবে বসবে না। কিছু ইউটিউবারকে ভাড়া করে তারপরে তিনি নিজে যা মনে চায় তাই করতে পারবেন। এই দেশের মানুষ আওয়ামী লীগকে আবার ফেরানোর সেই মেজাজে নাই। আমি সেই অফিসারদের উদ্দেশ্যে তিনি কি বক্তব্য দিয়েছেন সেই বক্তব্যটা আপনাদেরকে চুম্বকাংশ শোনাবো, কারণ পুরোটা অনেক লম্বা। তার আগে কিছু কথা বলে নিই যে আমার, আচ্ছা আমি আমার মনে হয় সেনাপ্রধানের এই বক্তব্যটা আপনাদের আগে গুরুত্বপূর্ণ জায়গাগুলো শোনাই। সেটা হচ্ছে কর্তব্যরত অফিসারদের উদ্দেশ্যে সেনাপ্রধানের বক্তব্য একুশে মে দু হাজার পঁচিশ। কর্তব্যরত ব্যক্তি ব্যতীত দেশের সকল সেনানিবাস ও জাতিসংঘ মিশনে মোতায়েন সকল সেনা অফিসার এই অনুষ্ঠানে যোগদান করেন। প্রথম অংশে সেনাপ্রধান অফিসারদের উদ্দেশ্যে প্রায় ত্রিশ মিনিট বক্তব্য রাখেন এবং এরপর প্রায় এক ঘন্টা পনেরো মিনিট অফিসারদের প্রশ্নের উত্তর দেন।
এখানে দুই নম্বরে বলা হয়েছে, সাধারণভাবে সেনাপ্রধানকে বেশ ক্লান্ত, খানিকটা হতাশ ও স্বভাব বিরুদ্ধভাবে উত্তেজিত দেখা গেছে। তার প্রাথমিক বক্তব্যে তিনি নিরলসভাবে কাজ করে দেশের প্রতি দায়িত্ব পালনের জন্য সেনাবাহিনীর সকল সদস্যকে অভিনন্দন জানান। তবে বিভিন্ন কারণে সে দেশের শান্তি শৃঙ্খলা সহ সার্বিক পরিস্থিতি সম্পর্কে তিনি হতাশা ব্যক্ত করেন। তার বক্তব্য ও প্রশ্ন উত্তরের পর্বের আলোচনার উল্লেখযোগ্য অংশসমূহ নিম্নরূপ। আচ্ছা, এখানে তিনি বলেছেন যে সার্বিকভাবে দেশে একটি অরাজক পরিস্থিতি বিরাজ করছে বলে তিনি উল্লেখ করেন। সময়ের সাথে পরিস্থিতির আরো অবনতি হচ্ছে বলেও তিনি উল্লেখ করেন। আইন শৃঙ্খলা বাহিনী, বেসামরিক প্রশাসন সহ সকল সংস্থা ভেঙে পড়েছে এবং পুনর্গঠিত হতে পারছে না। শুধুমাত্র সশস্ত্র বাহিনী এখানে এখন পর্যন্ত টিকে আছে এবং দেশের স্থিতিশীলতার রক্ষায় কাজ করে যাচ্ছে বলে এই এই অংশটা খুবই গুরুত্বপূর্ণ। এই আজকের এই এই যে এই বক্তব্যটা দেওয়ার জন্যই তিনি গত নয় মাস ধরে, আপনাদের মনে আছে প্রথমে ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটা ছেলেকে পাগল সাজিয়ে তারপর মারা হলো, এরপরে সংঘবদ্ধভাবে আপনার ধর্ষণের ঘটনা ঘটলো। এই কয়দিন আগে ঢাকা বিশ্ববিদ্যালয়ে একজন শিক্ষার্থীকে মারা হলো, যে কিনা বিএনপি সমর্থক একজন ছাত্র ছিল, অর্থাৎ ছাত্রদল সমর্থক। এখন এই যে ঘটনাগুলো ঘটিয়ে দেখেন কি করা হলো, ভিসির সাথে মুখোমুখি করা হলো বিএনপিকে। ওইদিকে আপনার ইয়েতে আসিফ মাহমুদের বিরুদ্ধে বিএনপিকে উস্কে দেওয়া হয়েছে সিটি কর্পোরেশন ইশরাককে বসানোর জন্য। আমি মনে করি ইশরাক এখানে এই জোর জুলুম করে তারপরে বসার জন্য ইশরাক স্যাঁচড়ামো করে তারপরে সিটি কর্পোরেশনে বসার মতো ছেলে না। সামনে যদি মেয়র ইলেকশন হয়, কোনো নির্বাচিত সরকার হলে সেইভাবেও তার যাওয়ার সুযোগ আছে, কিন্তু তাকে উস্কে দিয়ে তারপরে আসিফ মাহমুদের বিরুদ্ধে লাগানো হয়েছে। এই জায়গায় একটা বড় ভূমিকা পালন করেছে আসিফ নজরুল। আমি অনেক কিছু আপনাদেরকে কার কার সাথে কথা হয়েছে সেগুলো উল্লেখ করছি না, তবে এইটুকু আমি আমার এই তাদের সাথে কথা বলে যেটা দেখেছি যে আসিফ নজরুল দুই দিকে ঢোলের তিনি বাড়ি দিয়েছেন, এই পক্ষকে উত্তেজিত করেছেন, এই পক্ষকে বলেছেন তুমি এটা করো। সো সে সরকারে থেকে ইশরাককে বসতে দেবে না এটা যেমন বলছে, সে আবার ইশরাককে বলছে যে এই সরকারে সে নাম ধরে কয়েকজনের কথা বলেছে যে এই এই ব্যক্তি নাকি ইশরাককে বসতে দিচ্ছে না, যে কারণে বিএনপি তাদের বিরুদ্ধে এখন খেপছে। তো এই কাজটা সেনাপ্রধান অনেক আগেই করতে চেয়েছে, অনেক আগে থেকেই চেষ্টা চালিয়ে যাচ্ছে দেশে একটা অস্থিতিশীল পরিস্থিতি বিরাজ করুক এবং মানুষ ইউনূস সরকারের প্রতি একটা বিরূপ একটা পরিস্থিতি তৈরি করে তারপরে তাদেরকে সেনাবাহিনীর কাছে যাতে সারেন্ডার করে যে স্যার আপনারাই ক্ষমতা হাতে তুলে নেন, এই চেষ্টা তিনি পাঁচ তারিখের আগে তিন তারিখ থেকেই শুরু করেছে। তার ইচ্ছা ছিল আসিফ নজরুলকে প্রধান উপদেষ্টা করে তারপর একটা সরকার গঠন হবে, আর আসিফ নজরুলকে দিয়ে তিনি যেভাবে চান সেভাবে করতে পারবেন, কিন্তু সেটা সম্ভব হয় নাই। আমি সরকারকে বলবো অতি সত্বর ডিজিএফআই এর এই সোর্স আসিফ নজরুলকে দ্রুত সরকারের এই উপদেষ্টা ইয়ে থেকে বহিষ্কার করা হোক। তারপরে তিনি বলেছেন যে পাঁচই আগস্ট হতে এ পর্যন্ত দেশের সার্বিক পরিস্থিতি স্থিতিশীল রাখতে সেনাবাহিনী অক্লান্ত নিঃস্বার্থ ভূমিকা পালন করতে সেনাবাহিনী ও সেনাপ্রধানকে টার্গেট করা হচ্ছে বলে তিনি হতাশা ব্যক্ত করেন। সেনাবাহিনী ভালো করেন এই পাঁচ তারিখের পর থেকে। আপনারা সারা দেশে আপনাদেরকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া হয়েছে। এই সেনাপ্রধান, এই সেনাপ্রধানের আপনার তাদের যেসব উচ্চ পদস্থ যেই জায়গা থেকে তাদের কমান্ডিং অফ মানে কমান্ড করা হয়, সেই জায়গা থেকে আমি অন্তত বিশ জন মেজর ক্যাপ্টেন তাদের সাথে কথা বলে শুনেছি যে তাদেরকে কাজ করতে দেওয়া হয় না। তারপর তারা বলছে ভাই আমাদেরকে রাস্তায় কেন নামিয়েছে আমরা জানি না, আমাদের সব পাওয়ার আছে কিন্তু আমাদেরকে কোনো কিছু অস্ত্র উদ্ধার করতে পর্যন্ত তাদেরকে দেওয়া হয় না। অস্ত্র উদ্ধার করতে গেলে আমি দক্ষিণবঙ্গের যে কোনো একজন অফিসারের কাছ থেকে শুনেছিলাম যে যে ভাই আমরা অস্ত্র উদ্ধার করতে যাই, আমরা তো এটা আগে আমাদের রিপোর্ট করতে হয়, এবং যেখানে যেখানে রিপোর্ট করে এর বাইরে অন্য কেউ জানার কথা না, কিন্তু তারা অস্ত্র উদ্ধার করতে যখন যায় যে দেখা যায় পাঁচ মিনিট আগে, তিন মিনিট আগে, দুই মিনিট আগে তিনি পলাতক। তার মানে যাদেরকে তারা রিপোর্ট করছে তার অফিসারদেরকে তারা এটা জানিয়ে দিচ্ছেন যে এখান থেকে সরে যাও। আওয়ামী লীগের এই লোকজনকে তারা এইভাবে বাঁচাচ্ছে।
দর্শক, আমি আপনাদের এখানে দুইটি ভিডিও দেখালাম, গুরুত্বপূর্ণ এই দুইটি ভিডিও। তো আপনারা আপনাদের মূল্যবান মতামত লিখে যাবেন কমেন্টে যে আসলে ওয়াকারুজ্জামানের মানে চাওয়াটা কি ভাই, তিনি চায় কি? তিনি চায় আওয়ামী লীগকে আবার দেশে ঢোকাবেন, শেখ হাসিনাকে যেভাবে তিনি পার করে দিয়েছেন ভারতে সেইভাবে আবার হেলিকপ্টার দিয়ে তিনি বিজয়ের বেশে ফিরিয়ে আনবেন। ওয়াকারুজ্জামান, আপনার এই স্বপ্ন কখনো পূরণ হবে না ইনশাল্লাহ। যতদিন পর্যন্ত আমরা আবু সাইদের মতো রক্ত দিতে জানি ততদিন পর্যন্ত আপনার এই স্বপ্ন পূরণ হবে না ইনশাল্লাহ। আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে আপনার ওই ক্যান্টনমেন্ট প্রয়োজন উড়িয়ে দিব। এরপরেও এই দেশে যতদিন পর্যন্ত সুষ্ঠু নির্বাচনের পরিবেশ না হয় ততদিন পর্যন্ত এই দেশে ডক্টর ইউনূস বহাল তবিয়তে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান থাকবে। তোমার মতো ওয়াকারুজ্জামান কিচ্ছু করতে পারবে না ইনশাল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এরকম আরও ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।